রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। যেহেতু আজকে গুরু পূর্ণিমা, সেই জন্য আজকে এই ভিডিওটা করা। আমি আমার গোপাল সোনাকে কিভাবে বাড়িতেই সেবা দিই সেটাই তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। তো আমি আমার গোপাল সোনাকে নিত্যদিনের সেবার মতনই আজকে দেব একটু অন্যরকম। যেহেতু আজকে গুরু পূর্ণিমা, তো আজকে গুরু পূর্ণিমায় কার কার বাড়িতে গোপাল সোনা আছে এবং কারা কারা কিভাবে গোপাল সোনাকে সেবা দেয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর যেহেতু আজকে একটা নতুন পুজোর ভিডিও দিচ্ছি, তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। তো আমার গোপাল সোনা যেহেতু সকালবেলা ঘুমাচ্ছিল, আমি সকালবেলা ঘুম থেকে গোপাল সোনাকে তুলিয়ে নিয়েছি। তো তারপর এবার গোপাল সোনার স্নানের জল বা পঞ্চামৃত তৈরি করব, সব কিছু রেডি করা আছে। তো দেখো আমি এখানে সব গুছিয়ে রেখেছি এক এক করে। তো একের পর এক আর কি করব বলে সেই জন্য এক ধারে সব সাজিয়ে রেখে দিয়েছি। তো যেহেতু আজকে গোপাল সোনার পুজো, অনেক কিছু ফল, তারপর ফুল, অনেক কিছুই কেনা আছে। আর এই যে পঞ্চামৃত, তো সেই জন্য এটাও আমি রেডি করে রেখেছি। তো চলো এখানে তুলসী পাতা ফুল দিয়ে নিয়েছি। তো আমি আমার গোপাল সোনাকে আমি আমার মতন করেই সেবা দিই, তো সেই জন্য যেরকম পারি আর কি আমি আমার গোপাল সোনাকে সেইভাবেই দিই। তো আরও আলাদা ফুল তুলে এনেছিলাম গোপাল সোনাকে দেওয়ার জন্য, গোপাল সোনা স্নানের জন্য। তো এখানে ফুলগুলো রেখে দিলাম। আর এই থালাটায় যেহেতু আজকে গোপাল সোনাকে স্নান করাবো, তো সেই জন্য আগে এই থালাটা সাজিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু একটা বিশেষ দিন, তো সেই জন্যই আজকে আমার গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। তাছাড়া অন্যদিন আমি জল দিয়ে স্নান করাই। তো চলো এই যে গোপাল সোনার মানে স্নানের জায়গাটা আমি রেডি করে নিয়েছি। তো এবার গোপাল সোনাকে স্নান করাবো, তার জন্য জলটা তৈরি করে নিই। এই যে এই মগটা নিয়ে আমি আমার গোপাল সোনাকে স্নান করাই প্রত্যেকদিন। তো এটাই বিশেষ কিছু দিই না আমি, এই যে চন্দন দিই, গোলাপ জল দিই আর তুলসী পাতা ফুল দিই। আমার গোপাল সোনাকে আমি নিত্যদিনের স্নানটা এইভাবেই করাই, তো আজকেও সেইভাবেই করাবো। সেই জন্য আগে চন্দনটা বেটে নিচ্ছি। আর তোমরা যদি গোপাল সোনা এ ধরনের ভিডিও দেখতে চাও, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখানে সব সাজানো হয়ে গেছে, এবার জলটাও রেডি আছে, পঞ্চামৃতও রেডি আছে। তো এবার আমি আমার গোপাল সোনাকে চান করাবো। তো তার আগেও এই ফল আছে, ফল কাটতে হবে। তো চলো এই যে তুলসী পাতা দিয়ে নিয়েছি। এবার গোপাল সোনাকে যেহেতু চান করাবো, তো চলো গোপাল সোনাকে নিয়ে আসি। তো এই যে গোপাল সোনাকে নিয়ে চলে এসেছি, এবার গোপাল সোনাকে আমি চান করাবো।
আর এই যে দেখতে পাচ্ছ আমার গোপাল সোনার সাজগুলো, আমি আমার গোপাল সোনাকে নিজেই শৃঙ্গার করিয়েছি। আমি যেমন পেরেছি আর কি আমার গোপাল সোনাকে সাজিয়েছি। চোখ, হাত, চুল, মাথা এগুলো সব আমি নিজেই করেছি। তো কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই যে গোপাল সোনা যেহেতু স্নান করছে পঞ্চামৃত দিয়ে, তো তারপরে এবার একটু জল দিয়েও স্নান করে নেব। যেহেতু ফুল দিতে হয় সেই জন্য একটু ফুলও ছড়িয়ে দিলাম, ফুলের পাপড়ি। তো চলো এবার গোপাল সোনাকে জল দিয়ে পরিষ্কার করিয়ে নিই। তো তারপরে এবার গোপাল সোনাকে সেবা দেবো। আজকের সেবাটা আমি সকালবেলাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দুপুরেও দিয়েছি এবং রাতেও দেবো। তো সেই ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে অতটা শেয়ার করতে পারবো না। তো আজকে সকালে কি সেবা দিচ্ছি সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো বলতে বলতে আমার গোপাল সোনার স্নানও হয়ে গেছে। তো এবার আমার গোপাল সোনার স্নানও হয়ে গেলে নতুন জামা পরবে, একটু সাজুগুজু করবে, যেহেতু আজকে একটা বিশেষ দিন সেই জন্য গোপাল সোনাকে একটু সাজিয়ে দেবো। আর এই এত গরমে আমি আমার গোপাল সোনাকে প্রত্যেকদিন সকালে স্নান করিয়ে দিই, যেহেতু সকাল সকাল ঘুম থেকে তুলে স্নান টান করিয়ে দিই, তারপরে গোপাল সোনাকে সেবা দিই। তো এখন অতিরিক্ত গরমের জন্য এটা করি। আর এই যে আমার গোপাল সোনার মোছানো হয়ে গেছে, তো এবার আমার গোপাল সোনাকে আমি জামা পরিয়ে দেবো। আর এই জামাটাই আজকে পরালাম, যেহেতু আজকে নতুন জামা পরতে হয় তো সেই জন্য গোপাল সোনাকে একটু সাজিয়ে দেবো বলে আজকে এই নতুন জামাটা বার করেছি। আর এই জামাটা গোপালের খুব প্রিয়। এই জামাটা পরে গোপাল সোনাকে একটু বেশি ভালো লাগে, তো আমি সবসময় এই জামাটাই পরাই। কিছু কিছু ক্ষেত্রে আমি এই জামাটা পরাই, কখনো কখনো দুদিন তিন দিন পর পর আমি এই জামাটা পরাই। আর যখন পরাই গোপাল সোনাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিই। তো এই যে গোপাল সোনার জামাটা খুলে যাচ্ছে বলে গোপাল সোনার জামার ম্যাচের কালারের ম্যাচিং করে গোপাল সোনার জামার মতো কালারের সঙ্গে ম্যাচিং করে যে একটা কোমরে কোমর বন্ধনী পরিয়ে দিচ্ছি, নাহলে জামাটা এদিক থেকে ওদিক হয়ে যায়। জামাটা যাতে সেট হয়ে থাকে সেই জন্য এইটা পরিয়ে দিচ্ছি। তো তাহলে আর জামাটা এদিক ওদিক হবে না, আর আমার গোপাল সোনাকে অনেক সুন্দর লাগবে। তো চলো জামা পরানো হয়ে গেছে। এবার আমার গোপাল সোনার সব থেকে সুন্দর হার, এই হারটা সবসময় মানে পরলে এতটাই ভালো লাগে, তো সেই জন্য এই হারটা পরিয়ে দিয়েছি। আর চুড়ি পরাইনি, আমার গোপাল সোনা সবসময় আর কি চুড়ি পরে থাকে বলে সেই জন্য আমি আমার গোপাল সোনাকে আর চুড়ি পরাইনি। গোপালের চুলটাও পরিয়ে দিয়েছি আর যে মুকুটটা ছিল সেটাও পরিয়ে দিয়েছি। তো চলো আমার গোপাল সোনা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমার গোপাল সোনাকে আমি সকালে সেবা দেব, তো তাই জন্য আগে মালা পরিয়ে নেবো। আমি একটা মালা কিনে এনেছিলাম আগের দিনই, যে পাবো কি পাবো না দিনের দিন, তো সেই জন্য একটা মালা কিনে এনেছিলাম, ছোটো মতো এনেছিলাম গোপালের মতন।
সেই মালাটা পরিয়ে দিলাম। আর আমাদের গাছে একটা গোলাপ ফুল ফুটেছিল, সেটাও আর কি গোপাল সোনাকে দিয়ে দিলাম। খুব সুন্দর লাগছে আজকে আমার গোপাল সোনাকে দেখতে। আর যখনই যে ফুলই ফুটুক না কেন আমি সবসময় আগে গোপালকেই দিই। তো চলো ফুল দিয়ে দিয়েছি, আর তুলসী পাতাও দিয়ে দিলাম, আর গীতাটায় তুলসী পাতা দিয়ে দিলাম, আর গোপালের কাছেও তুলসী পাতা দিয়ে দিলাম। তো এবার দেখো ফাইনাল লুকটা আমার গোপাল সোনাকে কতটা সুন্দর দেখতে লাগছে। সো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে গোপাল সোনাকে কতটা সুন্দর লাগছে দেখতে। বাড়ির আরও অন্যান্য ঠাকুরের জন্য সব কিছু রেডি করে রেখে দিয়েছি, সাথে গোপালের খাবারটাও তোমরা দেখো যে সবার খাবার যেহেতু রেডি করে দিয়েছি, সবাইকে দিয়েও দিয়েছি একের পর এক, যেহেতু বেলা হচ্ছে। তো এবার গোপাল সোনাকে আমি আরতি করে নিচ্ছি। আগে প্রদীপ দিয়ে আরতি করছি। আজকে যেহেতু আমি ঘিয়ের প্রদীপ সাজিয়েছি, অন্যদিন আমি ঘিয়ের প্রদীপ সাজাই না, আজকে ঘিয়ের প্রদীপ সাজিয়েছি। তো সেই দিয়ে আজকে আমার গোপাল সোনাকে আরতি করে নিচ্ছি। তো চলো এরপরে ধূপ দিয়ে আরতি করে নেব। তো যখনই কোনো অনুষ্ঠান হয় বা কোনো বিশেষ দিন থাকে, তো তখনই আমি গোপাল সোনাকে ঘিয়ের প্রদীপ সাজিয়ে তখনই গোপাল সোনাকে আরতি করি। তো চলো এবার ধূপ দেখিয়ে নিই, আরও অন্যান্য ঠাকুরদেরও ধূপ দেখিয়ে নেব, প্রদীপ দেখিয়ে নেব। তো তারপর এবার আমার গোপাল সোনা খাবে। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর এরকম ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো এই ভিডিওটা এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye.